আসন্ন লোকসভা নির্বাচনের প্রার্থী নিয়ে দুশ্চিন্তায় বরাকের জনগণ। শিলচর তথা বরাকের ভাগ্য নির্ধারণের কাণ্ডারি এবারও কি সেই সুদূর দিল্লি দিসপুর? আবারও তাহলে কি সেই দিল্লি দিসপুরের হাওয়াতেই গা ভাসাবেন বরাকের প্রার্থীরা? আমরা গত বিধানসভা বা লোকসভা নির্বাচনের প্রার্থীদের দেখেছি। এবারও 24-এর লোকসভা নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন দলের প্রার্থিত্ব প্রত্যাশীদের দৌড়ঝাঁপ দেখা যাচ্ছে। তাদের মধ্যে কারো নেতৃত্ব দেওয়ার দক্ষতা আছে কি না, তা ভোটারদেরই বিবেচ্য বিষয়। তবে আজ যারা লোকসভা নির্বাচনের টিকিটের জন্য দৌড়ঝাঁপ করছে, তাদের কাউকেই কোনোদিন গণদাবি আদায়ে কোনো আন্দোলন গড়ে তুলতে দেখা যায়নি। এছাড়া শিলচর আসনে প্রার্থিত্বের দৌড়ে যারা রয়েছেন, তাদের দেখে বিগত লোকসভা নির্বাচনের চিত্রটাই ফুটে ওঠে। এই নির্বাচনে শিলচর আসনে বিজেপির মনোনয়নে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন রাজদীপ রায় এবং কংগ্রেসের সুস্মিতা দেব। যদিও সুস্মিতা বিজেপি প্রার্থীর কাছে হেরে এখন তিনি তৃণমূল কংগ্রেসে। তাদের দুজনেরই রাজনৈতিক পরিচয় হল রাজদীপ রায় প্রাক্তন বিধায়ক, বিমলাংশু রায় তনয় এবং সুস্মিতা দেব প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী সন্তোষ মোহন দেব তনয়া। অন্য পরিচয় হল রাজদীপ রায় ডাক্তার এবং সুস্মিতা আইনের ডিগ্রিধারী। এছাড়া সুস্মিতা নিজের পিতার পরিচয় শিলচর পৌরসভার চেয়ারম্যান এবং বিধায়ক সহ সাংসদ নির্বাচিত হয়েছেন। রাজদীপ 2019-এর লোকসভা নির্বাচনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নামে ভোট নিয়ে সাংসদ নির্বাচিত হয়েছেন। এছাড়া তাদের নেতৃত্ব দেওয়ার মতো ব্যক্তিগত কোনো পরিচয় নেই। বিগত 5 বছর আমরা দেখেছি, শিলচরের সাংসদ রাজদীপ রায় সংসদে বরাক তথা তার সংসদীয় এলাকার উন্নয়নের সংসদে কোনো শক্ত দাবি উত্থাপন করতে পারেননি। এর আগে সুস্মিতাও একই ভূমিকা পালন করে দায়িত্ব সমাপ্ত করেছেন। তাদের সাংসদ এবং বিধায়ক উন্নয়ন তহবিলের অর্থের সঠিক কাজ হয়েছে কিনা তাও সন্দেহাতীত। সঠিক তদন্তেই বেরিয়ে আসতে পারে আসল সত্য। এমনকি বরাকে দিন দুপুরে কয়লা সিন্ডিকেট, সুপারি সিন্ডিকেট, পাথর সিন্ডিকেটের মতো শতাধিক সিন্ডিকেট চলে আসলেও কাউকে প্রতিবাদটুকু করতে দেখা যায়নি। এবার এই আসনটি নতুন ডিলিমিটেশনে অনুসূচিত জাতির জন্য সংরক্ষিত হয়েছে। এখন এই আসনে রাজদীপ বা সুস্মিতারা প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না। তবে এবারও এই আসনে প্রধান বিরোধী দল কংগ্রেস এবং শাসক বিজেপির যে সব টিকিট প্রত্যাশী দৌড়ঝাঁপ করছেন, তাদেরও নেতৃত্ব দেওয়ার মতো দক্ষতার কোনো উদাহরণ নেই। এমনকি টিকিট পাওয়ার জন্য যে সব গ্রাউন্ড ওয়ার্ক করতে হয়, সেই অভিজ্ঞতাও তাদের মধ্যে দেখা যাচ্ছে না। গ্রামগঞ্জের মানুষ ভালো করে তাদের নামই জানেন না। তাই স্বাভাবিক কারণেই দলীয় টিকিটের জন্য তারাও দিসপুর দিল্লির কৃপার ওপর নির্ভরশীল। তাই টিকিট এদের মধ্যেই কোনো না কোনো দিল্লি দিসপুরের আনুগত্যেই পাবে এবং আবার কারো না কারো নামে ভোট চাইবে। কারণ দিল্লি দিসপুরও জানে বরাককে নেতৃত্ব দেওয়ার মতো কোনো লোক নেই। ভোটাররা তাদের মধ্যেই কাউকে ভোট দিয়ে সাংসদ নির্বাচিত করবেন।
রাজু দাসের প্রতিবেদন, গণ আওয়াজ। আপনি কি অল্প খরচে বিজ্ঞাপন দিতে চান? তাহলে যে কোনো বিজ্ঞাপনের জন্য আজই যোগাযোগ করুন। আপনার এই বার্তা মুহূর্তের মধ্যে পৌঁছে যাবে লক্ষ লক্ষ দর্শকের কাছে। আমাদের সাথে যোগাযোগের জন্য এক্ষুনি ফোন করুন 9365329391 অথবা 6001590453 এই নম্বরে।